একটা বিরোধী দল। সরকার দলেও যেমন অনেক থাকতে পারেন, একই সরকারের দলে একজন থাকতে হবে, একটি দল থাকতে হবে যেমন কথা নাই, এখানে জোট থাকতে পারে, সমমনা থাকতে পারে, সমভাবাপন্ন পড়তে পারে, সমস্বার্থ সংশ্লিষ্ট থাকতে পারে। ঠিক একইভাবে সরকার বিরোধী দলেও সমমনা থাকতে পারে, ও থাকতে পারে, থাকতে পারে। কিন্তু আজকের প্রেক্ষাপট তো বিভিন্ন ভিন্ন। আজকে সরকারের সঙ্গে তো আমরা কেউ নাই, সরকার তো একা। এই সরকার তো রাজনৈতিক সরকার না, এই সরকার অত্যন্ত অস্থায়ী এবং উদ্দেশ্য এবং লক্ষ্যবিহীন সরকার। উদ্দেশ্য লক্ষ্যবিহীন আমি বলছি এই জন্য, আজকে 10 মাসে সরকারকে আমরা কোন পথে হাঁটছে এটা আমরা বুঝতে পারি নাই। এই সরকার প্রধানের মেরুদণ্ড আছে কি নাই এটা আমরা প্রমাণ পাই না। আজকে দেখি বিদেশি পররাষ্ট্রমন্ত্রীরা আমার সরকার প্রধানের সঙ্গে টেলিফোন করে ধমকায়। আমরা শুনেছি মার্কিন যুক্তরাষ্ট্রের টেলিফোনের পররাষ্ট্রমন্ত্রী যে কথাগুলো বলেছেন সেগুলো নাকি ভদ্রোচিত ছিল না, এই কথাগুলোর মধ্যে কমান্ড ছিল, এই কথাগুলোর মধ্যে কিন্তু নির্দেশের সুর ছিল। এবং কি কথা বলেছেন আমি মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রেস রিলিজ বা কোন রকম আভাস পাই নাই। আমরা বরঞ্চ উল্টা আভাস পেয়েছি যে আমাদের প্রধান উপদেষ্টা সাহেব নির্বাচন ঠিক মতো হবে কি হচ্ছে না হচ্ছে, তার মানে উনি কৈফতের জবাব দিয়েছেন। ওনার কাছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কৈফত চেয়েছে, তিনি সেই কৈফতের জবাব দিয়েছেন। আমরা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি শফিকুলের বক্তব্যের মাধ্যমে। শফিকুল কিন্তু বলে নাই, উনি মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন তোমরা আমার ট্যাক্স মাফ করে দাও, তোমরা আমার ওখানে মানুষ যাওয়ার ব্যবস্থা করে দাও, আমাকে রোহিঙ্গার প্রবলেম সলভ করে দাও, আমাকে এটা করে দাও, ওটা করে দাও, এই কথা বলছেন। উল্টা উনি কতগুলো জবাবদিহিমূলক বক্তব্য দিয়েছেন যেটা পত্রপত্রিকায় আসছে। তো জবাবদিহিমূলক বক্তব্য উনি কেন একজন পররাষ্ট্র মন্ত্রীর কাছে দিবেন, এক রাষ্ট্রপ্রধান সরকার প্রধান হয়ে? এখানে তো প্রমাণিত হয়, এখানে তো বোঝা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী উনি কৈফতের সুরে কথা বলেছেন, উনি কৈফত দাবি করেছেন। এটা আমি মনে করি আমার রাষ্ট্রের সার্বভৌমত্বকে, আমার রাষ্ট্রের সম্মানকে, আমার আত্মমর্যাদাকে বিঘ্নিত করেছে। তৃতীয় আমি যে কথাটা বলেছি যে বিএনপিকে মাইনাস করা, এটা তো একটা এদেশের আমলাদের, এদেশের
হ্যাঁ, আক্তার ভাই, আপনার যে এই সাবজেক্ট আওয়ার আগে আপনি যখন বলছিলেন যে দমকানোর ব্যাপারে, একজন দর্শক লিখেছে, ওরা মানে এই সরকার তো ওরাই যুক্তরাষ্ট্র বা মার্কিনটাই বসাইছে, তাহলে ওরা কি ধমক দিবে না? আপনি যদি কাউকে বসান, আপনার কর্মচারীকে আপনি ধমক দিবেন না যে এই এত টাকা খরচ করে 29 মিলিয়ন টাকা খরচ করে তোমাকে বসালাম, আর তুমি এখন তো আমার কথা শুনতেছো না, এই কথা বলবে না? দর্শকের প্রশ্ন, কি বলবেন?
আমি এটি তো বললাম, কিন্তু আমি একজন ক্ষুদ্র জাতীয়তাবাদী হিসাবে আমি তীব্র প্রতিবাদ করছি। আমি ডক্টর ইউনূস সাহেবের পক্ষ নিচ্ছি। আমি একজন ক্ষুদ্র জাতীয়তাবাদী হিসাবে আমি ডক্টর ইউনূস সাহেবের আত্মসম্মানের সঙ্গে আমি আহত হয়েছি। আমি মনে করি যে উনি ওনার আত্মসম্মানকে আঘাত করা হয়েছে। তারা তার দৃষ্টিভঙ্গি সঠিক হতে পারে, তারা সঠিকভাবে কৈফিয়ত তলব করতে পারে, কিন্তু আমি আহত হয়েছি। আমি একজন ক্ষুদ্র জাতীয়তাবাদী একজন বিশ্বাসী হিসাবে আমি আহত হয়েছি। আমি চাই না আমার দেশের প্রধান উপদেষ্টা এরকম একটা বেকায়দায় পড়ুক বা এরকম ভাবে আত্মসম্মান হানি হোক। আমি কিন্তু ডক্টর ইউনূস সাহেবের পক্ষে আমি প্রতিবাদ করতে চাই। এই জন্য আমি বিস্তারিত জানতে চাই, আমি হুবহু টেপ রেকর্ড দেখতে চাই কি আলোচনা হয়েছে, হুবহু জানতে চাই আমরা। কারণ এটা সঙ্গে আমাদের আত্মসম্মানের প্রশ্ন জড়িত, এটা সম্বন্ধে আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত, এটার মধ্যে সরকারের কৃতিত্ব এবং অস্তিত্বের প্রশ্ন জড়িত। এই সরকার থাকবে কি থাকবে না এই প্রশ্নটা নির্ভর করতেছে ওনার সঙ্গে কি কথা হয়েছে তার উপরে। মানে এই সরকারের উপর তো আমরা আস্থা রাখতে পারতেছি না, বিশ্বাস করতে পারতেছি না। কারণ এই সরকার একটা নতজানু সরকার হয়ে যাচ্ছে যদি উনি পরিষ্কার না করেন এই মার্কিন পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পররাষ্ট্র মন্ত্রীর সঙ্গে কি কথা হয়েছে, তাহলে একটা নতজানু অবস্থা তৈরি হয়ে যায়। আমি কি নতজানু অবস্থা মানবো? আমার এই নতুন প্রজন্ম কি সেটা মানবে? আপনারা কি এই জন্য আন্দোলন করেছেন? আপনারা কি এই জন্যই গণ অধিকার পরিষদ করেছেন? গণ অধিকারের মধ্যে কি এটা পড়ে যে আমার রাষ্ট্রপতিকে, আমার প্রধান উপদেষ্টাকে, আমার সরকারকে অন্য কোনো বিশ্বের শক্তি ধমকাবে, কৈফিয়ত তলব করবে? এটাই কি গণ অধিকার পরিষদের আগামী দিনের লক্ষ্য? যদি লক্ষ্য হয় আমি জানি না, তবে সেই লক্ষ্য আমি বলবো ঠিক না, সঠিক হবে না। তাহলে আপনারাও ভুল পথে হাঁটবেন। আর যে কথাটা আমি বলছিলাম আপনাকে, যে এখানে আমার থামিয়ে দিলেন, সেখানে হচ্ছে রাজনীতিতে এই ধরনের যাদের জনগণকে প্রতিনিধিত্ব করার, জনগণের উপরে যাদের আস্থা নাই, তারাই আস্ফলন করে, তারাই জনগণকে নিয়ে অনেক বড় বড় কথা বলে। জনগণের আস্থা অর্জন করা এত সহজ না, এত কঠিন না, এবং জনগণের আস্থা ধরে রাখা যায় না।
5 বছর একটা অনেক লম্বা সময়, 5টা প্রজন্ম পরিবর্তন হয়ে যায় 5 বছরে। 5 বছরে ভোটার লিস্টে 5টি নতুন অধ্যায় শুরু হয়। প্রতি বছরে 18 বছর অতিক্রম করে লক্ষ লক্ষ মানুষ, প্রতি বছর 18 বছর অতিক্রম করে নতুন ভোটার হয় লক্ষ লক্ষ মানুষ। 5 বছরে প্রায় কোটির উপরে মানুষ নতুন ভোটার হয়, যারা অতীতে ভোট দেয় নাই। এই নতুন ভোটেরও একটা আত্মবিশ্বাস আছে, এই নতুন ভোটারদেরও একটা নতুন উদ্দীপনা আছে, নতুন উৎসাহ আছে, নতুন অভিলাষ আছে। এটার সঙ্গে পুরনটা হয়তো নাও মিলাতে পারে। কাজে 5 বছর কিন্তু এত হালকা করে দেখেন না। 5 বছরে 5টি প্রজন্ম 18 বছর অতিক্রম করে। প্রতি জানুয়ারি মাসের 1 তারিখে নতুন আরো 20 থেকে 30 লক্ষ ভোটার যোগ হয়, পরবর্তীতে আরো যোগ হয়, পরবর্তীতে আরো যোগ হয়। এই 5 বছরে প্রায় 1 কোটির চেয়ে বেশি নতুন ভোটার যোগ হয়, যারা কিন্তু অতীত ওই রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস নাও রাখতে পারে। তারাই হয়তো এই আবু হানিফের দিকে তাকিয়ে থাকবে, নতুন প্রজন্মের দিকে তাকিয়ে থাকবে, তারা হয়তো তাদের কাছে আসতে আরো বেশি প্রাঞ্জল বোধ করবে। আমি 91 সনে যখন আমি এমপি হতে গিয়েছিলাম, আমার বয়স ছিল 41 বছর বয়স। তখন আমি দেখেছি যত সহজে মানুষ আমার কাছে আসছে, মিশছে, যত সহজে ছাত্র, যুবক, ইয়াংরা আসছে। আজকে আমি আমার বয়সের কারণে অনেক যুবকদের কাছে প্রতিপক্ষ না, তাদের কাছে দূরে সরে যাচ্ছি, কারণ তারা আমাকে সম্মান করতে গিয়ে আমার কাছে আসে না, আমাকে অমর্যাদা করার জন্য না, আমার প্রতি সম্মান দেখাতে গিয়েই সে আমার কাছে আসে না। সে মনে করে যে আমি এখানে মুরব্বী দিনে বসে আছি, সে ওখানে ঢুকবে, আসে না। কিন্তু এই আমি 30 বছর আগে আমি 51 বছর নির্বাচন করতে গেছি, তখন দেখেছি ইয়াংরা আমাকে আপন মনে করতো, বন্ধু মনে করতো, আমাকে ডাক দিয়ে বলতো, স্যার আমার মোটরসাইকেলে উঠবেন? আমিও হয়তো অনেক সময় উঠে পড়তাম, হ্যাঁ চলো ঠিক আছে তোমার মোটরসাইকেলে যাবো। এতে সে খুশি হইতো। আরো 10টি মোটরসাইকেলিস্টরা উৎসাহিত হইতো যে পরের দিন আমার তার মোটরসাইকেল আমাকে উঠাবে। কিন্তু আজকে আমার এই 73 বছর বুড়াকে কেউ মোটরসাইকেল তোলার আহ্বান জানাবে না। কি জানাবে হানিফ সাহেব? স্বাভাবিকভাবে জানাবে না, এটাই স্বাভাবিক। ফলে ওকে আমাকে অশ্রদ্ধা করে না, অসম্মান করে না, বরং আমাকে বেশি সম্মান করে বলেই, বেশি শ্রদ্ধা করে বলেই সে আমার থেকে দূরে সরে যাচ্ছে। এটা আজকে আমার দুর্বলতা। আমার প্রতি সম্মান দেখাচ্ছে, এটা আমার প্রতি তার দুর্বলতা। এটা।